রানীগঞ্জ, আসানসোল ও দুর্গাপুরের আম জনতার আওয়াজ।
নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবে এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। মহালয়ার পূর্ণ লগ্নে গঙ্গার সাগরে পূর্ণ স্নান করতে যাওয়ার পথে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত কাশীনগর এলাকার কাছে ডায়মন্ড হারবার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পথ দুর্ঘটনায় আহত হয় দশ জন পুণ্যার্থী।
মহালয়ের পূর্ণ লগ্নে গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে যাওয়ার পথে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত কাশীনগর এলাকার কাছে ডায়মন্ড হারবার একশো সতেরো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত হয় দশজন পুণ্যার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সকালে মায়াপুর ইস্কনের ভক্তরা ডায়মন্ড হারবার সহ বারুইপুর থেকে চারটি অটোতে প্রায় বারো জন পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে আসছিল। সে সময় একটি বাস নামখানা থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল একটি বাস। সেই সময় কাশীনগর এলাকার কাছে গাড়ি বিকল হয়ে যাওয়ার কারণে সেই গাড়িতে মেরামতির কাজ চলছিল। সে সময় পুণ্যার্থীদের গাড়ি দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা গাড়িটিকে ধাক্কা মারে। এরপর উল্টো দিক থেকে আসা বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে অটোটিকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে পড়ে যায়। এই ঘটনায় পুণ্যার্থী বোঝাই গাড়িটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর জন্য নিয়ে যায়। কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের নিয়ে এলে আটজনের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে আটজন পুণ্যার্থীদের চিকিৎসার জন্য ভর্তি করা হয় এবং বাকি চারজন পুণ্যার্থীদের প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে।
গিয়ে ধাক্কা মেরেছে।
কতজন ছিলেন ওই যে ওই গাড়িতে?
নজন দশজন।
তারপরে
তারপর মারতে সব সব লেগেছে, সব ছটফট করছে, সব তোলাতুলি করছে।
কোথা থেকে আসছেন, কোথায় যাবে বলে,
ডায়মন্ড, কল্যাণপুর, বারুইপুর এইসব থেকে।
এসে আর এসে শুনছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছে জানেন?
মানে ইয়েতে টেনে ম্যাজিক গাড়ি আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা জায়গাটা আমরা বলতে পারবো
কোথায় থেকে আসছেন, কোথায় যাবেন বলে?
আমরা চাম্পাহাটি থেকে আসছি আর গঙ্গাসাগরে যাচ্ছি।
পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, আর সেই সময়কেই মহালয়া বলে আখ্যা দেওয়া হচ্ছে। সকাল থেকে রাজ্য জুড়ে বিভিন্ন নদীগুলি এবং ঘাটে পিতৃ পুরুষদের আত্মার শান্তি কামনাতে তর্পণের উদ্দেশ্যে উপচে পড়ছে ভিড়। সেমনি দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির ভোর থেকেই মানুষের ঢল নেমেছে সেখানেও।
পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, আর এই সেই সময়কেই মহালয়া বলে আখ্যায়িত করা হয়। সকাল থেকেই রাজ্য জুড়ে বিভিন্ন নদীগুলির ঘাটে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার্থে তর্পণের উদ্দেশ্যে উপচে পড়ছে ভিড়। তেমনি মহালয়ার দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে ভোর থেকে মানুষের ঢল। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছেন মা ভবতারিণীকে পুজো দিতে। অন্যদিকে গঙ্গার ধারে শুরু হয়েছে তর্পণ। মহালয়ার দিন হিন্দু ধর্মমতে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দানের প্রচলন। এটি পূর্বপুরুষের আত্মার শ্রদ্ধা জানানোর জন্য তর্পণ করা হয়, আর সেই উদ্দেশ্যেই বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাবেশ দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশের পক্ষ থেকে চলছে কড়া নজরদারি।
আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবী পক্ষের শুরু। আজ এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসছেন তাদের পিতৃপুরুষদের শ্রদ্ধা জানাতে, তর্পণ করতে। অন্যদিকে প্রচুর মানুষ এসছেন এই দিনটিতে মা ভবতারিণী থেকে পুজো দিতে। প্রচুর মানুষের ঢল। অন্যদিকে মন্দিরের পক্ষ থেকে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এই দক্ষিণেশ্বর মন্দির।
খুব মনে শান্তি, মাকে পুজো দিয়ে, মাকে দর্শন করে, গঙ্গায় চান করে, মানে এত মনটা ভীষণ ভালো লাগছে। এই এসছি আমরা বসিরহাটের থেকে।
বসিরহাট থেকে
মানে আমাদের এই যে মহালয়ের যে যোগ, এই যোগে আমরা মানে আমাদের পিতা মাতা বা সবার উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য এখানে এসেছি, তর্পণ করেছি।
তর্পণ করেছেন, কিরকম লাগে?
আমি এসেছি বিড়া থেকে,
সুদূর বিনা থেকে,
সুদূর বিড়া থেকে, তা দত্তপুকুর বিড়া, বিড়া থেকে এসেছি।
আজকে দক্ষিণেশ্বরে কেন এসে তর্পণ করছেন? পাশেও তো অনেক কিছু।
দক্ষিণেশ্বর এসেছি কেন? যেহেতু এটা মায়ের মন্দির প্রথমত, দ্বিতীয় হচ্ছে একটা ধর্মক্ষেত্র, আমাদের মা রানী রাসমণির একটা ইয়ে স্মৃতিসৌধ। আর এইখানে আমরা প্রত্যেকবারই আসি বা তর্পণ করি, করে যাই, ভালো লাগে।
দক্ষিণেশ্বর থেকে মানস চৌধুরী, খবর বাংলা।
দোসরা অক্টোবর ভোরবেলা থেকে শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ। তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। মহালয়ার পূর্ণ প্রার্থী তর্পণ কি লাভ? স্বাস্থ্যমতে ও লোক কথা বিশ্বাস বলে তৃপ্তিদানী তর্পণের মূল কথা।
বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা গেল তর্পণ করতে আসা মানুষের ঢল। বীরভূমের বক্রেশ্বর সংকল্পদের রিপোর্ট। আজ দোসরা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ। তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। মহালয়ার পূর্ণ প্রাতে তর্পণে কি বা লাভ? শাস্ত্রমতে ও লোকবিশ্বাস বলে তৃপ্তিদানই তর্পণের মূল কথা। পরলোকগত প্রিয়জনের আত্মা তৃপ্তি সাধনে উত্তর পুরুষের জলদানের যে রীতি, তাই তর্পণের মূল। মহালয়া ছাড়াও এই পক্ষ আরো বিভিন্ন নামে পরিচিত, যেমন শোলা শ্রাদ্ধ, মহালয় পক্ষ, পিতৃপক্ষ, জিতিয়া, কানাগাত এবং অপরপক্ষ।
যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না, কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জল দান করা। তর্পণ করার অন্যান্য দিন থাকলেও মহালয়ের দিন তর্পণ করাকে বিশেষ শুভ বলে ধরা হয়, কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। মহালয়া মানে দেবী পক্ষের সূচনা। এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলোকে ফিরে যান, তাই তাদের জল নিবেদনের জন্য মহালয়ার দিনটি পূর্ণলগ্ন। আমরা সকলেই জানি বারো মাসে মোট আঠাশটি পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হলো অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল। আশ্বিনের কৃষ্ণপক্ষকে মহালয় বলা হয়ে থাকে। এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ। হিন্দুদের বিশ্বাস যমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন, তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে এই দিন। শুধু তাই নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও। এছাড়া এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয়া পালিত হবে আগামী চোদ্দই অক্টোবর। সাধারণত পিতৃপক্ষ চলে টানা ষোলো দিন ধরে। এই বিশেষ রীতি তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। মহালয়ার দিন গঙ্গার মতো পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ, পিণ্ডদান ও অন্ন প্রদান করা হয়ে থাকেন বা করে থাকেন বহু মানুষ। মহালয়ের দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তেল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করার প্রথা রয়েছে। এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। পবিত্র নদীর তীরে বা গয়ার মতো তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব। আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড়। কাতারে কাতারে মানুষ তার ফোন করছেন এবং সেই ছবি তিনি কিন্তু আমরা দেখিয়ে চলেছি। প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামেও, আর সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতদের সাথেও তারা কথা বলেন। অগণিত মানুষের ঢল নেমেছে বীরভূমের বক্রেশ্বর শিব মন্দিরে। আজ দেবীপক্ষের সূচনা, আবার একদিকে তর্পণ, মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করেছে বীরভূমের বক্রেশ্বর গঙ্গার ঘাটে। আর সেই চিত্র কিন্তু তুলে ধরেছি আমরা। এই মুহূর্তে বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে। তারা কি বলছেন বিস্তারিত দেখুন।
আজ এই বক্রেশ্বর ধামে আমার আসার একটাই উদ্দেশ্য হলো, আজ পিতৃপক্ষের অবসান এবং কাল মাতৃপক্ষের শুভ সূচনা। তাই আজ এই বক্রেশ্বরে গঙ্গায় তর্পণ করে আমি বাবার মাথায় জল ঢেলে এবং মাতৃ মন্দিরে মায়ের কাছে যাতে সবার মঙ্গল হয়, অসুরদের বিনাশ হয়, সেই কামনা করে আজকে মায়ের পুজো দিয়ে আমি খুব আনন্দিত বোধ করছি। নমস্কার।
দিন আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে কাল থেকে দেবীপক্ষের সূচনা হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন, যারা তর্পণ করছেন। তর্পণের জন্য অনেক ভিড়ও জমা হয়েছে এখানে। আমাদের এই সামনে যেই শিবগঙ্গা আছে, সেই শিবগঙ্গায় সবাই তর্পণ সারছেন। আগামীকাল থেকে দেবীপক্ষের সূচনা, আজকে পিতৃপক্ষের অবসান।
মহালয়া উপলক্ষে সমগ্র রাজ্যের গঙ্গার ঘাটগুলিতে বাটানগর গঙ্গার ঘাটে চলছে তর্পণ বা মা দুর্গার চক্ষুদান এবং মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে চলছে বিভিন্ন অনুষ্ঠান এবং দশ হাজার মানুষের জন্য ভোগ বিতরণ।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। আকাশ বাতাসে পুজোর গন্ধ, আগমনীর গানে অতীতকে স্মরণ করে মায়ের আসার অপেক্ষায় প্রহর গোনা শুরু। মহালয়া উপলক্ষে সমগ্র রাজ্যের গঙ্গার ঘাটগুলিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। মহেশতলা, বাটানগর গঙ্গার ঘাটে চলছে তর্পণ এবং মা দুর্গার চক্ষুদান। মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে চলছে বিভিন্ন অনুষ্ঠান এবং দশ হাজার মানুষের জন্য ভোগ বিতরণ। প্রচুর মানুষের সমাগম, কড়া নিরাপত্তার তৎপর মহেশতলা থানার পুলিশ ও রিভার ট্রাফিক পুলিশ।
দেখুন, আমাদের সাংসদের নির্দেশ, যারা তর্পণ করতে গঙ্গায় আসছেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, যেরকম সুরক্ষা, তাদের খাওয়া দাওয়া, কোনো রকম যেন অসুবিধা, তারা যেন পুজোর যদি কেউ সামগ্রী না নিয়ে আসে তাতে যাতে তাদের সামগ্রী দেওয়া যায় সেই ব্যবস্থা। তো সাংসদের নির্দেশ মানে আমরা যথাযথ ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আমাদের গঙ্গায় আছে। এছাড়াও আমরা প্রত্যেক জনের জন্য চা থেকে শুরু করে লুচি, পোলাও, আলুরদম, পায়েস, জলের ব্যবস্থা সবকিছু করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মানুষের ভিড়, এবং আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আমাদের কুশকুশারি আছেন, উনি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এছাড়াও দেবী মাকে আমরা এখানে চক্ষুবরণ হয়েছে, প্রচুর মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকালে একটু বৃষ্টি ছিল বলে আমাদের একটু মন খারাপ ছিল যে কি হবে, কিন্তু মা সব ঠিক করে দিয়েছেন।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।